নমস্কার বন্ধুরা অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন প্রখ্যাত কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ ছোট গল্প রামসরণ দারোগার গল্প তো চলুন শোনা যাক আমার গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকন প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল তো চলুন বেশি দেরি না করে শোনা যাক আজকের গল্প রামশরণ দারোগার গল্প বাবু আমাদের সান্ধ্য আড্ডায় নিত্যই আসেন কিন্তু কথাবার্তা বড় একটা বলেন না তিনি একজন অবসরপ্রাপ্ত পুলিশের কর্মচারী জীবনে অনেক জিনিসই দেখেছেন আমাদের অনেকের চেয়ে বেশি দেখেছেন কিন্তু তিনি এসেই একটা তাকিয়া আশ্রয় করে সেই যে আর হয়ে শুয়ে পড়েন যতক্ষণ না আড্ডার শেষ লোকটি চলে যায় ততক্ষণ তিনি চোখ বুঝে এবং নিজের নির্বাক থেকে অন্য সকলের কথা মন দিয়ে শোনেন সেদিন সন্ধ্যা থেকে মেয়েদের প্রেম ও তাহার মূল্য এই ধরনের একটা আলোচনা চলছিল এই সম্বন্ধে যার যা অভিজ্ঞতা সকলে কোনো না কোনো ঘটনা বলছে রামশরণবাবু তাকিয়ার ঠেস দিয়ে শুয়ে চোখ বুঝেই বলে উঠলেন আমার চাকুর জীবনে একটা ব্যাপার একবার ঘটেছিল অনেক দিন হলেও এখনও ভুলিনি আর ভুলিনি এই জন্য যে ব্যাপারটা আমার কাছে একটা সমস্যার মতো চিরকাল রয়ে গিয়েছে যদিও কত জটিল সমস্যারই মীমাংসা করে বেরিয়েছি সারা জীবন বলি শুনুন ঘটনাটা আমি তখন থাকি আলমপুর থানায় কলকাতার অত কাছে বড় শহরের উপকণ্ঠে চুরি জুয়াচুরির আড্ডা বেশি একথা পুলিশ কর্মচারী মাত্রই জানেন এক মাসের মধ্যে কলকাতা পুলিশ থেকে অন্তত সাতবার জিজ্ঞেস করে পাঠালো আমাদের এলাকা কোন বাগান বাড়িতে একটা নোট জাল করেছে তার সম্বন্ধে আমরা কিছু জানি কি না আর সাতবার জিজ্ঞেসা করে পাঠালো বাগান বাড়িতে বোবার কারখানা বসেছে আমরা সে বিষয়ে কি খবর রাখি ফেরারি আসামি তো হরদম পালিয়ে এসে আড্ডা নিচ্ছে আমাদের এলাকায় একবার তো মুর্শিদাবাদ থেকে কে কার মেয়েকে নিয়ে পালিয়ে এসে লুকিয়ে রইল থানারই পাশে আমাদের নাকের কাছে এক খোলার ঘরে তাছাড়া বেআইনি কোকেন গুম টাকা জাল চোরাই মালের ব্যবসা গুন্ডামি প্রভৃতি প্রত্যেক হাঙ্গামার সঙ্গেই কি আলমপুর থানার এলাকাভুক্ত বাগানবাড়ি ও বস্তির ঘনিষ্ঠ সম্পর্ক অনুসন্ধান করলে দেখা যায় শতকরা নব্বইটা হয় সম্পূর্ণ ভিত্তিহীন নয়তো আলমপুর থানা ত্রিসীমানায় উক্ত পূর্ববৃত্তের দল কখনো পদার্পণ করেনি তবুও কলকাতা পুলিশের এনকোয়ারি শিল্পের ভিড়ে আমাদের প্রাণ অতিষ্ঠ হয়ে উঠত একদিন দুপুরের পর তেমন কাজকর্ম নেই আমি রোদ পিঠে করে বসে খবরের কাগজ পড়ছি শীতকাল এমন সময় গাড়ির শব্দে মুখ তুলে চেয়ে দেখি একখানা সেকেন্ড ক্লাস গাড়ি থেকে একজন স্ত্রীলোক থানার সামনেই নামছেন তিনি থানার মধ্যে ঢুকে আমাকে সামনে পেয়ে জিজ্ঞেস করলেন দারোগাবু কোথায় বলুন আমি তখন তিনি একখানা খামে চিঠি আমার হাতে দিলেন খাম খুলে চিঠিখানা একবার চোখ বুলিয়ে নিয়ে স্ত্রীলোকটিকে বসতে বললাম চিঠি লিখেছেন নারী কল্যাণ আশ্রমের বিখ্যাত কর্মী শ্রীযুক্ত যোগেশ চক্রবর্তী যোগেশবাবু আমার পরিচিত পুরাতন বন্ধুও বটে তার দ্বারা স্ত্রীলোক ঘটিত নানা ঘটনায় পুলিশের অনেক উপকারও হয়েছে বটে তার বর্তমান পত্রে বিশেষ কিছু লেখা নেই মাত্র এইটুকু যে যিনি এই পত্র নিয়ে যাচ্ছেন তিনি যোগেশবাবুর পরিচিতা তার বক্তব্য কী তাহা শুনে আমি যদি তাকে সাহায্য করি তবে ভালো হয় আমরা পুলিশের লোক কাউকে বিশ্বাস করা আমাদের অভ্যাস নয় মানুষের চরিত্রের খারাপ দিকটা এত দেখেছি যে এতে আমাদের দোষ খুব বেশি চলে না স্ত্রীলোকটিকে একবার ভালো করে চেয়ে দেখে নিয়ে মনে হলো তার বয়স চল্লিশের মধ্যে হবে তবে একসময় খুব রূপসী ছিলেন খুব সরল চরিত্রের মেয়ে নয় একটু খেলোয়াড় ধরনের অবস্থাও খুব ভালো নয় জিজ্ঞেস করলুম আপনি কি চান তিনি উত্তরে যা বলেন সংক্ষেপে তার মর্ম এই যে এখানকার কোনো কালী মন্দিরের পূজারির সঙ্গে তার একমাত্র মেয়ের বিয়ে হয়েছে বিয়ের সময় তার অবস্থা খুব ভালো ছিল না বলে ওই রকম পাঞ্চ মেনে দিতে বাধ্য হয়েছিল মেয়েটি বড়ই কষ্টে আছে তিনি বর্তমানে মেয়েকে এখান থেকে নিয়ে যেতে চান তার নিজের কাছে যোগেশবাবুর সাহায্যে মেয়েটিকে কোথাও লেখাপড়া কি নার্সের কাজ শেখাবার ব্যবস্থাও করতে পারেন মোটের ওপর মেয়েকে তিনি এখানে রাখতে রাজি নন এ বিষয়ে আমাকে তার সাহায্য করতে হবে এত সংক্ষেপে তিনি কথাটা আমায় বলেননি স্ত্রী লোকটির কথার বাঁধুনি খুব তার নিজের জীবনের ইতিহাসও কিছু কিছু ওই সঙ্গে আমার শুনে যেতে হল তার মধ্যে দুটো কথা প্রধান সময় তার স্বামীর কত টাকা ছিল এবং তিনিও দেখতে এর চেয়ে অনেক ভালো ছিল আমি বললুম পুলিশের সাহায্য চান কেন আপনি নিজেই কেন গিয়ে জামাইকে বলুন না তিনি বললেন অনেকবার বলেছি জামাই শোনে না মেয়ে পাঠাবার মতো নেই অথচ তার দুর্দশার এক শেষ আপনি নিজের চোখে গিয়ে দেখলেই সব বুঝবেন আমি মেয়ে মানুষ আমার কোনো জোর খাটবে না তো আমার সহায় নেই সম্পত্তি নেই কে আমার পক্ষ হয়ে দুটো কথা বলবে তাই যোগেশবাবুকে ধরে আপনার কাছে আসা আমি বললুম দেখুন এতে পুলিশের কিছু করবার নেই বিবাহিত স্ত্রীকে রাখবার সম্পূর্ণ অধিকার আছে স্বামীর আপনার জামাই যদি মেয়েকে না আপনার সঙ্গে দেন আমরা তাতে কি করব আপনার মেয়ের মত কি স্ত্রী লোকটি একটু ইতস্তত করে বললেন মেয়েরও মত নয় এখানে থাকা তারপরে কাঁদো কাঁদো সুরে বলেন আমার এইটুকু উপকার করুন আপনি মেয়েকে আমি নিয়ে যাবই তার কষ্ট আর দেখতে পারি নি আপনি একটু সহায় না হলে আমার আর কোনো উপায় নেই এইটুকু দয়া আপনাকে করতেই হবে মার খেয়ে খেয়ে তার শরীরে আর কিচ্ছু নেই স্ত্রীলোকটির কথার বাঁধুনি আমার ভালো লাগলো না অনেক রকম লোক দেখেছি মশাই ভালো মন্দ সব রকম দেখে যদি একটু সিনিক হয়ে থাকি তার জন্য আমাদের বেশি দোষী ঠাওরাবেন না শেষ পর্যন্ত কতকটা উপর পরে কতকটা কৌতূহলের বশবর্তী হয়ে গেলাম সেই কালীবাড়ি কিন্তু স্ত্রী লোকটিকে থানায় বসিয়ে রেখে গেলাম কালী মন্দিরের কাছে ছোট্ট একতলা ঘরে একটা কুঠুরিতে পূজারি ঠাকুর থাকে সন্ধান নিলাম পূজারিকে খুঁজে বার করতে বেগ পেতে হলো না বছর পঁয়ত্রিশ বয়স এক হারা পাক শীতের চেহারা এই বয়সে চুলে বেশ পাক ধরেছে দেখেই মনে হলো নেশাখোর লোক ধড়িবাজও বটে তাকে সব খুলে বললাম পুলিশ দেখে সে জড়োসড়ো হয়ে গিয়েছে কাচু মাচু ভাবে বলে আগে বাড়িতে যদি আপত্তি না থাকে আপনি গিয়ে শাশুড়ি ঠাকুররনকে নিয়ে আসুন আমি পাঠিয়ে দেব যদি সত্যি কথা জিজ্ঞেস করেন দারোগা বাবু আমার মোটেই আপত্তি নেই একটা পেট আমার যে কোনো রকমে চালিয়ে নেব বেশ আপনি চলুন আমার বাসায় আমার স্ত্রীকে বলুন আমি সেখানে থাকবো না এরপর আমার এমন একটা অভিজ্ঞতা হলো যা অতদিনের পুলিশ জীবনে কখনো হয়নি পূজারি যখন তার স্ত্রীকে দৌড় খুলতে বললে আমরা তখন দৌড়ের পাশে কিন্তু লোকটা দূরে দাঁড়িয়ে দৌড়কে একজন এসে খুলতে পূজারি ঠাকুর বললে দুটি ভদ্রলোক এসেছেন তোমার বাপের বাড়ি থেকে তোমার মায়ের কাছ থেকে ওরা তোমাকে কি বলবেন ওদের সঙ্গে কথা বলো আমি একটু জল টল খাওয়ানোর ব্যবস্থা দেখি তারপর আমাদের দিকে চেয়ে বলে আসুন আপনারা কথাবার্তা বলুন আসছি আমি ঘরের মধ্যে আঠারো উনিশ বছরের একটি মেয়ে আধ ঘোমটা দিয়ে এক পাশে দাঁড়িয়ে আছে বললে বিশ্বাস করবেন কি না জানি না কিন্তু অমন অপরূপ সুন্দরী মেয়ে আমি তো মশাই আমার জীবনে খুব বেশি যে দেখেছি এমন মনে হয় না টকটকে গৌরবর্ণ মাথায় ঘন কালো চুলের হ্রাস প্রতিমার মতো মুখশ্রী কি সুন্দর হাতে পায়ের গড়ন কি সুন্দর ছোট্ট কপালখানা আর চোখ সকলের চেয়ে দেখবার জিনিস তার চোখ ডাগর ডাগর ভাসা ভাসা তুলি দিয়ে আঁকার টানা জোড়া ভুরু কতদিন হয়ে গিয়েছে এখনও সে চেহারার চোখের সামনে ভাসছে ঘরে ঢুকে বললুম মা আমাদের দেখে ভয় পেও না লজ্জাও করো না আমরা পুলিশের লোক এখানকার থানা থেকে আসছি তোমার মা খানিকটা আগে থানায় আছেন এবং আমাদের অনুরোধ করেন তাকে সাহায্য করতে তিনি তোমাকে এখান থেকে নিয়ে যেতে চান তিনি থানাতেই বসে আছেন তুমি যদি যাবার মত করো তবে তাকে এখানে গাড়ি নিয়ে আসতে বলি মেয়েটি একটিবার ঘাড় নেড়ে বললে আমি যাব না ঘরের মধ্যে চার ধারে চেয়ে দেখি এক কোণে একটা ভাঙা তরঙ্গ তরঙ্গটার ওপরে একটা কাঠ বাঁধানো পুরানো আয়না ও একটা কাচের তেল মাগবার বাটি এক কোণে কতগুলো ছেঁড়া ধুকরি লেপ কাঁথা ঘরের কড়ি থেকে টাঙানো গোটা দুই দড়ির শিকে। তাতে কলাই করা জামবাটি বসানো পেতল কাশার চিহ্ন নেই কোথাও দারিদ্রের এমন রূপ আর কোথাও দেখেছি বলে মনে হলো না মেয়েটির উত্তর শুনে বলল মা যদি তোমার স্বামীর মতামতের বিষয়ে তোমার সন্দেহ থাকে আমি বলছি তোমার মা যদি তোমায় নিয়ে যান তোমার স্বামীর তাতে অমত নেই আমার কাছে তিনি বলেছেন কথা। আসবার সময় সে সব কথা হয়ে গিয়েছে কোনো ভয় নেই নির্ভয়ে তুমি চলে আসতে পারো আর এখানে যে কষ্টে আছো দেখছি তাতে আমার মনে হয় তোমার যাওয়াই ভালো সে এবারও ঘাড় নেড়ে বলে না আপনি মাকে গিয়ে বলুন আমার যাওয়া হবে না সে সুরের দৃঢ়তা এমনই যে তার ওপর আর বিশেষ কিছু বলা চলে না তবু আর একবার বললুম দেখো মা বেশ করে ভেবে দেখো তোমার মা এসেছেন অনেক আশা করি আমাদের সাহায্য চেয়েছেন বলেই আমরা এসেছি অবশ্যই এটাও আমরা দেখব তুমি তোমার মায়ের সঙ্গে গেলে তোমার স্বামী তোমার ওপর কোনো রূঢ় আচরণ না করে সে বিষয়ে তুমি নির্ভয়ে থাকতে পারো মেয়েটি মুখ নিচু করে এবারও ঠিক আগের মতো সুরে বলো না আমি যাব না আমার কেমন একটু রাগ হলো পুলিশের কাজ করে করে একটা বদ অভ্যাস হয়ে গিয়েছিল কারো প্রতিবার সহ্য করতে পারতাম না একটু বিরক্তি সুরে বলুন এই কষ্টে থাকবে সেও ভালো যাবে না তবুও মেয়েটি চুপ করে রইল বেশ না যাবি মর্গে যা তাতে আমার কি বললুম তাহলে একটা কাজ কর না যাও সে তোমার ইচ্ছে আমাদের কিছু বলবার বা জোর করবার নেই তুমি একখানা পত্র লেখো তোমার মাকে যে আমরা তোমাকে যাবার জন্য অনুরোধ করেছিলাম তুমি যেতে রাজি হওনি আমরা থানায় নিয়ে তাকে দেখাবো কাগজ কলম আমরা দিলাম মেয়েটি মেঝের ওপরে বসে চিঠি লিখতে লাগলো অসু গৌড় হাত দুটির ওপরে সেই সময় ভালো করে চোখ পড়তে দেখি একজোড়ার রাঙা কর ও নোয়া ছাড়া এমন সুশ্রী সুঢোল হাতে আর কিচ্ছু নেই আরও কষ্ট হল ঘরের মেঝের অবস্থা দেখে কি বিচ্ছির সেত সেতে মেঝে সব সব করছে ভিজে সদা সর্বদা যেন জল উঠছে এই মেঝের ওপর বিনা খাটে শৈ কি করে এ আমার বুদ্ধির অতীত অত্যন্ত সুস্থ লোক তিন দিন এই রকম শুধু মেঝের ওপর যদি শুয়ে থাকে সে নিশ্চয় একটা কঠিন অসুখে পড়বে কথাটা ভাবতে ভাবতে হঠাৎ অবাক হয়ে চেয়ে দেখি মেয়েটি মুখ নিচু করে পা ছড়িয়ে মেয়েলির ধরনের বাঁ হাতের কোণের ওপর ভর দিয়ে একদিকে কাত হয়ে বসে চিঠি লিখছে আর তার ডাগর চোখ দুটি বেয়ে টস টস করে জল পড়ছে দুই এক ফোঁটা জল চিঠির ওপরও পড়ল পুলিশের চাকুরিতে মন বেশ একটু কঠিন হয়ে গিয়েছিল বটে তবু মেয়েটির নিঃশব্দ কান্না দেখে ওই সংসারের এই নগ্ন দারিদ্র নিরাভরণ ওই হাত দুটি এই স্যাচ্ছেতে ঘরের মেঝে ভাঙা আয়নাখানা ওই ধুঁকড়ি লেপকাতা দেখে তার ওপর ওর গাঁজাখোর মূর্খ স্বামীর কথা মনে হয়ে না মশাই আপনার বললে বিশ্বাস করবেন না সুরটা নরম করেই বললুম এই তো মাকে চিঠি লিখতেই তোমার চোখ দিয়ে জল পড়ছে তবে কেন চলো না তার সঙ্গে আমার সহানুভূতি সুর বোধয় ও হৃদয় স্পর্শ করলে বললে সেখানে এর চেয়েও কষ্ট ওর সেই দৃষ্টিতে হতাশা উদাসীন মরিয়া ভাব সব একসঙ্গে চড়ানো অবাক হয়ে বলল এর চেয়েও কষ্ট এর চেয়ে আর কি কষ্ট থাকতে পারে মেয়েটি শান্ত স্থির সুরে বললেন আপনি সব কথা জানেন না বললাম যে আরও অনেক কথা আছে এর মধ্যে সেসব কথা বলতে চাই না মাকে আমার প্রণাম জানাবেন আর বলবেন তোমার মেয়ে মরেছে আর তার খোঁজ করো না কথাটা শেষের দিকে রুদ্র কার্নায় ওর গলা সুর আটকে গেল আমিও চিঠিখানা নিয়ে স্থান ত্যাগ করলুম পথে দেখি পূজারি ঠাকুর একটা শাল ঠোঙা হাতে আসছে আমায় দেখে দাঁত বার করে বল কি হলো দারগা বাবু যা বলেছি তাই হলো কি না তাই এখনই চললেন যে একটু যৎসামান্য মুখ ওর ওপর রাগ কি হিংসে কি যে হলো জানি নেই তার সব আপ্যায়নের কথা রূঢ়ভাবে মাঝ পথে থামিয়ে দিয়ে বলল ওসব থাক একটা কথা বলি সোনো ঠাকুর কাল থানায় যেও সকালবেলা একটা তক্তব্য সস্তায় নিলাম হবে দাম তুমি যখন হয় দিও কাল গিয়ে নিয়ে এসো শেখানো বুঝলে পূজারী ঠাকুর অবশ্যই নিজের কাজ ভোলেনি পরের দিন সকালে এসে খাটখানা নিয়ে গিয়েছিল এইখানেই আমার গল্প শেষ আমরা এতক্ষণ এক মনে শুনছিলুম বাবু চুপ করলে আমরা একজোটে জিজ্ঞেস করলুম আপনি আর কখনও সে মেয়েটিকে দেখতে যাননি বাবু বললেন আর কিছুদিন আলমপুরে থাকলে হয়তো যেতুম কিন্তু এর অল্প দিনের মধ্যে বদলির হুকুম পেয়ে আলমপুর ছাড়তে হলুম তারপর সে মেয়েটির আর কোনো খবর জানি না মেয়েটি কেন মায়ের সঙ্গে যেতে চাইলে না আমি আজও বুঝতে পারিনি নমস্কার বন্ধুরা শেষ হলো গল্প পাঠ কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল